আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি আমি আর ইকরাম ভাই।
আসসালামু আলাইকুম।
তোমার নাম বলো।
আমি আর ইকরাম ভাই কই দিক
আচ্ছা আচ্ছা, তাহলে তো একদম বলেছি না।
আয় আন্নি কি কই
আমরা এখন হাঁটতেছি এখানে İnternational city মধ্যে। ইকরাম ভাই হাঁটতেছে এখন আস্তে আস্তে করে। এখন হচ্ছে যে টাইম পাঁচটা ফোরটি থ্রি, মানে ভালো লাগছে আবহাওয়া দুবাইয়ের İnternational city। ব্লক এখানে হচ্ছে যে ইন্টারলক বানানো হয়, ইন্টারলকের স্টোর, সবগুলা গাড়ি এখানে কালো ভালো, ওরা সবাই বসে আছে এখানে, সবাই হাঁটার জন্য আসতেছে কারণ পরিবেশটা সুন্দর না। আমরা একদম গন্তব্যের স্থানে চলে আসছি, একদম কুল বিল্ডিং।
বিল্ডিং বিল্ডিং শুধু বিল্ডিং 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 বিল্ডিং।
এই কত দূরে নিচে
রেডি।
সূর্য, সূর্য এখন কি হচ্ছে তাহলে ওরা মাছ দেখতেছে মুরগি দিয়ে, অনেক তেলাপিয়া মাছ ধরতেছে,
কাজে অস্ত হচ্ছে, কোটি কোটি মানুষ এখানে মাছ দেখতেছে। আসলে প্রতিযোগিতা চলছে, কে বেশি মাছ পাচ্ছে।
কে বেশি মাছ পাচ্ছে, মাছ পাওয়া কই?
মাছ মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ মাছি নেই তো নেই গাছ
আচ্ছা।
बड़ा कर ले कर देगा।